ড্রেস পরে আসেনি, কোথাও বা ড্রেস পরে আসে, চটি পরে আছে আবার পায়ে, আবার কোথাও বাঁশের চেলা, কোথাও বন্দুক নিয়ে মহিলাদের মাথায় ঠেকাচ্ছে। পুলিশ আবার মদ্যপ অবস্থায় এসছে।
আমার ওটা রুবিনা ভেবে আমার বোনকে দুটো মানে পুলিশ তারা ধরে চাগিয়ে নিয়ে চলে যাচ্ছিলো। আমার বোন বললো যে আমার নাম মানে রেশমা। তখন ওরা কি বললো, আধার কার্ড দেখাও। আধার কার্ড দেখে বলছে যে না, তুমি রুবিনা।
পুলিশ মন্ত্রী হচ্ছেন এই পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উনি একজন মহিলা, সেই জায়গায় এটা মহিলাদের লজ্জা, ওনার লজ্জা হওয়া উচিত যে ওনার পুলিশ, একজন জেন্টস পুলিশ রাতের বেলায় এসে একটা নাবালক মেয়েকে যে ক্লাস 9-এ পড়ে, তার বিরুদ্ধে কোনো এলিগেশন নেই, তারপরও জোর জবরদস্তি তার ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে তাকে বা তার বোনকে কোলে করে তুলে চাগিয়ে নিয়ে তুলে যাচ্ছে। এটা কত বড় লজ্জা হতে পারে।
সব কিছু বলিনি, হ্যাঁ, বাক্স তারা ছামছে, এটা সব তক্ত সব তোলা, আমরা বাচ্চাদের সব শুয়ে আছি, সব ওইসব করে গেছে ঘরে ঢুকে পুলিশ।
বলে বাক্সটা খুলতে হবে।
কেন আমরা কি কোনো অপরাধী?
তারপরেও পুলিশ এরকম করে জোর করেছে।
আমরা কোনো অপরাধী না, কিচ্ছু না।
তোমরা প্রশ্ন করোনি যে কি আইডেন্টি বলবে, আইডেন্টি কার্ড দেখান, তুমি পুলিশ কিনা আমরা সেটা দেখবো, সেটা তোমার রাইট আছে। তুমি তো কোনো ক্রিমিনাল নয়। তাহলে তোমার বাড়িতে এরকম আচমকা পুলিশ আসবে বিনা নোটিশে, সার্চ ওয়ারেন্ট না নিয়ে আসলে কাউকে ঢুকতে দেবে না, সে পুলিশ হোক যেই হোক, তার আইডেন্টিটি একটা থাকে। পুলিশ।
আমি তো বলছি তালা না খুললি এক্ষুনি তালা ভেঙে ঘরে ঢুকবো। সে কি মেজাজে কথা বলছে, আমার স্বামীরও বলছে, আমারও বলছে।
ও পুলিশ কি পোশাক পরেছিল?
হ্যাঁ,
পোশাকে পরেছিল।
পোশাক ছিল?
হ্যাঁ, পোশাক ছিল, পায়ে সব বুট জুতো রয়েছে, আর লাঠি আছে, সব বড় বড় লাইট, বন্দুক টন্দুক সব।
প্রশ্ন করবে যে পুলিশ না গুন্ডা, কি কারণে এসেছে তোমার বাড়িতে বিনা সার্চ ওয়ারেন্টে, বা তোমার নামে তো কোনো নোটিশ নেই, কোনো এলিগেশন নেই, তাহলে সাধারণ মানুষের বাড়িতে এসে হয়রানি করবে কি কারণে? এই প্রশ্নটা তোমাকে করতে হবে। তোমার বাড়িতে যখন আসবে রাত দুপুরে, আর লেডিস পুলিশ ছাড়া কোনো পুলিশের ক্ষমতা নেই একজন লেডিসের বাড়ি ঢোকা, কিভাবে আসলো তারা, এই প্রশ্নগুলো তোমরা করবে। যত ভয় করবে তত।
লেডিস পুলিশ দুটো ছিল।
তারা কি বলছিল?
এখানে আসেনি, ওদের ওই ধারে রেখে দিয়েছিল।
তোমার ঘরে আসেনি তো? তাহলে তুমি অ্যালাউ করেছো কেন? একদম অ্যালাউ করবে না। বিশেষ করে রাত্রে কোনো মহিলাকে অ্যারেস্ট করতেই পারে না, তার নামে যতই এলিগেশন থাকুক, আর বিনা লেডিসে ঢুকতে।
আমার মেজো ননদকে বলছে, বলতে এইটি রুবিনা, একে তুলে নিয়ে চলো। আমি ও রুবিনা না, ও রেশমা। তো বলছে না রুবিনা, রুবিনা কি আমরা চিনি না, আমরা জানি না এখানটা রুবিনাকে। আমি রুবিনা মেয়েটা যেই থেকে থাকুক, এ কি অন্যায়টা করেছে যে তার জন্য এই বিরুদ্ধে প্রত্যেক দিন আমাদের বাড়িটা সার্চ করা হবে বলে। এবারে ওকে ও বলছে, বলে আমাদের বাড়ি বাচ্চাদের তোমরা কি ঘুমোতে দেবেন না, প্রত্যেক দিনটা এসে তোমরা এরকম অত্যাচার করতেছো আমাদের বাড়িতে। বলার সাথে সাথে ওকে মাথায় এখানে বন্দুক ধরলো, ধরলে ও তো ভয় খেয়ে গেছে। আমি ওখান থেকে ছুটে এসেছি। আমি তোমাদের এত ক্ষমতা হয়ে গেছে যে তোমরা মাথায় বন্দুক তোমাদের শুট করে, বলছে আমরা শুট করে দেবো, শুট করে দেবো, তোমাদের ক্ষমতা থাকলে তোমরা শুট করে দেখাও আমাদের।
পুলিশ বলছে?
পুলিশ বলছে, বন্দুক ধরেছে মাথায়, ধরে বলছে শুট করে দেবো, শুট করে দেবো। আমি তোমাদের ক্ষমতা হ্যাঁ, আমি তোমাদের যদি ক্ষমতা থাকে তোমরা শুট করে দেখাও বলে আমি যখন হুকে গিয়েছি তারপরে ওর কাছে বন্দুকটা ছেড়ে দিয়েছে, দিয়ে বন্দুক ঢুকে দিয়েছে। বলছে, আর আরেকটা পুলিশ বলছে, ও তোমরা ভোট নিবে, ভোট ভোট তোমাদের এখানেই করে দেবো, ভোট তোমরা ভোট দিবে বলে পুরো ঘরটায় পুরো সার্চ করতেছে। আর মহিলা পুলিশ দুটো কিচ্ছু করছে না, পুরো হাত গুটিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে, কোনো আওয়াজই করেনি মহিলা পুলিশ দুটো। এইভাবে অত্যাচার করছে ওরা প্রত্যেক দিনটা।
বলে এক আজকে কি অন্যদিন কি করেছি, আজ কি করেছি, তার থেকে ডবল আজ করবো, দেখছি তোদের মেরে দিয়ে যাবো। এই দরজা যে কটা আছে সব মেরে দিয়ে চলে যা, সব মারে সব মেরে দে। এবার আমার মেয়ে এসে কলে আছে, কলে গিয়েছে, সব চালে মালে রয়েছে, ওখান থেকে লাভ কেটে পড়ে মেয়ের ধরতে যাচ্ছে। মেয়ে বলে আমার গাছ হবে না, একদম আমার ধরবে না। আর বলে তুই রুবি নাই ধর, ওর চ্যাঙ্গোলা করে তুলে ওরলে চল। আর এবার বলে যখন আধার কার্ড ফেলে দিছি, তখন এবার বলতেছে, বলে না এটা রেশমা। বলে কেন এবারে হচ্ছে গে রেশমা বলে ছেড়ে যাচ্ছি কেন? এই ওরে ধরবুই, ওরে চাই হচ্ছে গে রুবিনা ধরতে পারলি ওর ছেড়ে দেবো।
আর সে অথচ ওদের মুখে বাজে বাজে খিস্তি, এত বিচ্ছিরি বিচ্ছিরি খিস্তি দিচ্ছে ওরা।
সে ওরম কি ভাষা!
রুবিনা কি বিবাহিত নাকি
না আই বুড়ো, আমার আই বুড়ো মেয়ে,
না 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 না,
মানে পড়ছে পড়ছে এখন
ছোট মেয়ে, ওইটা স্কুলে
হ্যাঁ স্কুলে পড়ছে, নাইনে
কোন ক্লাসে পড়ে?
পড়ছে, নাইনে
পড়ছে।
ও নাইনে পড়ে, ওই মেয়েটাকে চাকাচ্ছে ওরা,
পড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ না
কোনো মহিলা পুলিশ ছিল না,
না না, দুটো ছিল মহিলা পুলিশ, কিচ্ছু করেনি, ওরা বাইরে দাঁড়িয়ে ছিল, ওরা কোনো ইয়ে করেনি, ওরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে শো, ওটা শুধু শো।
মানে ওটা শো, ওটা শো।
মানে পুরুষ পুলিশরা এসে ওকে চাকিয়ে নিচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ভাই বোনই কথা বলে।
হ্যাঁ, পুরুষ পুলিশ করেছে।
ধরো আমার ভাগনা, রিঙ্কু আমার ভাগনা হয়, আমার ফুফাতো।
আরে ভাই বোনে কথা বলতেই পারে।
তা বলে।
সাহেব কি বলবেন? অভিযোগ এবার কিন্তু প্রশাসনের দিকে, যে প্রশাসন থাকা অবস্থায় একজন মহিলাকে কিভাবে ধস্তাধস্তি করে চাগিয়ে নিয়ে যেতে পারে, এটা কি প্রশাসনের কাজ?
না? ভাঙড়ের
কি বলবেন?
না, এর আগে একটা ঘটনা দেখলাম, প্রকৃতই সব অনৈতিক, মানে পুরো গুন্ডা রাজ চলছে, জঙ্গল রাজ যেটা বলে আর কি। তো সেখানে পুলিশের ভূমিকা দেখলাম পুরো গুন্ডা বাহিনীর মতো, যেখানে কিনা পুলিশ কোথাও ড্রেস পরে আসেনি, কোথাও বা ড্রেস পরে আসে চটি পরে আছে আবার পায়ে, আবার কোথাও বাসের চেলা, কোথাও বন্দুক নিয়ে মহিলাদের মাথায় ঠেকাচ্ছে, পুলিশ আবার মদ্যপ অবস্থায় এসছে, এইরকম কন্ডিশন। সেক্ষেত্রে ইনার বাড়িতে এসছি, এই মায়েরা অভিযোগ করছেন ওনার মেয়ে গর্ভবতী অবস্থায় আছেন, ওনাকে একজন সিভিক ভলেন্টিয়ার, কি নাম যেন ওনার, সারাফত নামে কোনো একটা সিভিক ভলেন্টিয়ার। আমরা সুপ্রিম কোর্টে যে গাইডলাইন জানি, রিসেন্ট হাইকোর্টে নির্দিষ্ট একটা মামলা হয়েছিল, সেখানে একটা অর্ডার আছে কোনো সিভিক ভলেন্টিয়ার কোনো আইন সংক্রান্ত কোনো ম্যাটারে থাকতে পারে না। তারপরেও দেখলাম সেই ভাঙড়ের ক্ষেত্রে সেই নিয়ম মানা হচ্ছে না। সেই সিভিক ভলেন্টিয়ার সারাফাত, আর থানাটা কী হবে না, ভাঙড় থানা, তো ভাঙড় থানা থেকে উনি এসছেন এবং লিড করছেন সমস্ত পুলিশকে। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারকে যে তৃণমূল নিয়োগ করেছে সেই তৃণমূল দ্বারা উনি প্রভাবিত হয়ে এসছেন এবং সারাফত বাবু উনি পুরো কন্ট্রোল করছেন কোনটা কার বাড়ি, কোনটা আইএসএফ করে, ওনার বাড়ি চিহ্নিত করাচ্ছেন, চিহ্নিত করে ওনার বাড়িতে যাচ্ছেন। কোনো পুরুষ মহিলা মানছেন না।
এমনকি গর্ভবতী মহিলা ওনাকে আঘাত করে এমনভাবে ধাক্কা দেওয়া হয়েছে, যদি কোনো কারণে উনি পড়ে যেতেন তাহলে হয়তো ওখানেই ওনার অনেক কিছু ক্ষতি হয়ে যেতে পারতো, দুর্ঘটনা ঘটতে পারতো। আমরা এই সমস্ত ব্যাপারগুলো লিপিবদ্ধ করে নিয়ে যাচ্ছি, নির্বাচন কমিশনকেও জানাচ্ছি ব্যাপারটা। এটার বিরুদ্ধে আমরা ওই সারাফত বাবু এবং সেই সঙ্গে সঙ্গে এই থানার সমস্ত পুলিশ অফিসার যারা এসেছিলেন এবং মহিলাদের সঙ্গে যে এই এত জঘন্য আচরণ করেছেন, এই দুর্ব্যবহারের কারণের জন্য সমস্ত পুলিশকে কিন্তু হাইকোর্টে দাঁড় করায় তুলব।
বারংবার পুলিশের উপরে আপনারা অভিযোগ করছেন, তাহলে পুলিশের রাজ বন্ধ করবে কিভাবে, গুন্ডামি বন্ধ করবে কিভাবে, কি আইনি পদক্ষেপ নিচ্ছেন?
অ্যাকচুয়াল পুলিশ জানি না ওরা টিএমসির হয়ে কাজ করছে কিনা। যদি টিএমসির হয়ে কাজ করে তাহলে বলবো সাবধান হয়ে যেতে, কিন্তু আর বেশি দিন নেই, 4 তারিখের পর থেকে কিন্তু আমরা চলে আসছি, অর্থাৎ আইএসএফ।
সাধারণ মানুষ বিপদে পড়লে পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করবে সাধারণ মানুষ। সেই পুলিশ প্রশাসন যখন তৃণমূলের হয়ে কাজ করবে তাহলে সাধারণ মানুষ কার কাছে অভিযোগটা করবে?
স্বাভাবিক আস্থা নেই তো। আমি যখন ভাঙড় ঢুকছিলাম, ওখানেই যখন জিজ্ঞেস করছিলাম প্রশাসন নিয়ে, মানুষের আস্থা নেই যে প্রশাসন মানেই তো গুন্ডা, এখন প্রশাসন মানেই তোলামুলি। আর পুলিশের যে গাড়িতে আসছে ওখানেই দেখবেন ভিতরে কিন্তু তৃণমূলের সব দুষ্কৃতী বসে আছে। ওরাই যেভাবে নির্দেশিকা দিচ্ছে, গাইডলাইন বেঁধে দিচ্ছে, সেভাবেই করতে হচ্ছে। তা না হলে কিন্তু ওদের চাকরি চলে যাবে, ট্রান্সফার হয়ে যাবে, ওদেরকে মার্ডার করে দেওয়া হতে পারে। কিছু কিছু পুলিশও স্বীকার করেছেন এটা।
টাচ করতে পারে না, অ্যারেস্ট করতে পারে না রাত্রে, তাও বিনা এলিগেশনে।
মেয়ে ছেলে এসছে, ওরা
তোমার রেশমা রুবিনার নামে কি কোনো এলিগেশন আছে, কোনো নোটিশ আছে, এফআইআর কপি আছে?
না না, সেইটা আমরা জিজ্ঞাসা করেছি, সেটা আমি জিজ্ঞাসা, হ্যাঁ বলে ওসব আমরা দেখাবো না, তোমরা দৌড়টা খুলুন।
জিজ্ঞাসা করেছিলে, কি বললো পুলিশ?
আমি বলি, না, অরেঞ্জ কাগজ দেখান, তারপরে আমরা ঢুকাবো।
ওই দাঁড়াও না, ভিডিও করবো না, তোমার খেলা করবো নাকি?
আমরা বলেছি অরেঞ্জ কাগজ দাও, তারপরে আমরা দৌড় খুলবো। বলে হ্যাঁ অরেঞ্জ কাগজ দেখাবো না। তার আগে ওরা 3টে 4টে লাথি মেরে এই দৌড়টা ভাঙচুর করেছে।
বউ যখন খেপে বসে পড়েছে, বলে আমি এখানে দরজা খুলবো না বলে ওখানে বসে পড়েছে।
আর বাজে বাজে খিস্তি দিচ্ছে, সে খিস্তির বিধি বিধি খিস্তি দিচ্ছে ওদের মুখে।
তখন দরজা হুড়মুড় করে ভেঙে ফেলেছে।
যদি পুলিশ হয়, যদি পুলিশের মুখে অত খিস্তি থাকবে না, এত বিচ্ছিরি বিচ্ছিরি খিস্তি দিচ্ছে ওরা।
পাশের লোক এসেছে, তাদের তেড়ে যাচ্ছে, খানকি বেশ্যা করে তেড়ে যাচ্ছে।
কোনো তৃণমূলের নেতা এসছে কি বলে সন্দেহ হচ্ছে?
আমাদের তো মনে হচ্ছে ওরাই করাচ্ছে সবকিছু,
ওরাই তো পাঠাচ্ছে, সব ওনারাই করাচ্ছে।
ওরাই বলতে কারা?
ওই তৃণমূলের নেতারাই করাচ্ছে এরা সবকিছু, তৃণমূলের নেতারাই করাচ্ছে।
তৃণমূলের নেতারা করাচ্ছে। কেন এরকম করছে কেন?
আমরা আইএসএফ করি এই জন্যেই, আইএসএফ করি।
আইএসএফ করেন বলে।
আবার এরকম করে ধুমকিও দিচ্ছে, তোমরা ভোট নেবে, ভোট দিবে, ভোট তোমাদের দেবো, এই ঘরের মধ্যে তোমাদের ভোট দিয়ে দেবো, লাশ ফেলে দিয়ে যাবো, এরকম ভাবে ধুমকি দিয়ে যাচ্ছে।
কি বলবেন, আর মাত্র দুটো দিন বাকি দক্ষিণ 24 পরগনাতে ভোট। সে ভোটের আগেই এই যে অত্যাচার মানুষের, মহিলাদের উপরে, মহিলাদের কোলে করে তুলে নিয়ে যাওয়া, পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে বা তৃণমূল নেতারা জড়িত আছে বলে।
একজন পুলিশ মন্ত্রী হচ্ছেন এই পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি একজন মহিলা। সেই জায়গায় এটা মহিলাদের লজ্জা, ওনার লজ্জা হওয়া উচিত যে ওনার পুলিশ, একজন জেন্টস পুলিশ রাতের বেলায় এসে একটা নাবালক মেয়েকে যে ক্লাস 9-এ পড়ে, তার বিরুদ্ধে কোনো এলিগেশন নেই, তারপরেও জোর জবরদস্তি তার ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে তাকে বা তার বোনকে কোলে করে তুলে চাগিয়ে নিয়ে তুলে যাচ্ছে। এটা কত বড় লজ্জা হতে পারে! এটা সত্যি পুলিশ নামের কলঙ্ক। আমরা এর তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। ওই পুলিশের বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশন নেব।
কি বলবেন, এই যে বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ হলো, কোনো কি নিরাপত্তা তাহলে পাচ্ছেন না? এ কিন্তু মারাত্মক অভিযোগ।
না, আরও জঘন্য ব্যাপার হচ্ছে যে শান্তি ফেরানোর নাম করে ভাঙড়ে 10-10টা থানা করেছে, বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ করেছে মুখ্যমন্ত্রী, সেই জায়গায় কিন্তু শান্তি বিঘ্নিত হচ্ছে। এই পুলিশই কিন্তু শান্তি বিঘ্ন করছে। এরা তৃণমূলের দালাল হয়ে কাজ করছে। এখন এই পুলিশ যেটা রাতের অন্ধকারে তৃণমূলের নেতারা করতো, লোকের বাড়ি এসে লুটপাট, টর্চার, মানহানি, এ তুলে নিয়ে যাওয়া, ধর্ষণ করা যেগুলো করতো, এখন পুলিশই কিন্তু সেই গুন্ডা তৃণমূল বাহিনীর ক্যাডারে পরিণত হয়েছে। এখন পার্টিটা চলছে পুলিশের উপর ডিপেন্ড করে, নেতারা তাদের সহযোগিতা করছে, সাথে আছে। আপনি বলতে পারেন কোন লজ্জায় একজন মেয়েকে রাতের বেলা এসে তুলে নিয়ে যেতে পারে জেন্টস পুলিশ, কোলে করে তাকে চাগিয়ে তুলে নিয়ে যাচ্ছে? এই প্রশ্নটা করুন সেই পুলিশকে গিয়ে, ভাঙড় থানাতে গিয়ে কেন এরকম করেছে, এর জবাব দিতে হবে, এর জবাব চাই আমরা।
পুলিশ পাল্টা অ্যাকশন কি নিচ্ছেন?
অবশ্যই আমরা নেব। আমরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হবো, আমরা লালবাজারেও এটাকে এফআইআর করবো, ওই পুলিশকে দেখে নেব উনি কত বড় ধরনের পুলিশ অফিসার হয়েছে যে একজন মহিলাকে রাত দুপুরে উনি চাগিয়ে তুলে নিয়ে যাচ্ছেন।
পুলিশ তো
আর বাংলার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী কি করছে? ওনার তো পদত্যাগ করা উচিত, ইমিডিয়েট ওনাকে অ্যাকশন নিতে হবে এই পুলিশের বিরুদ্ধে।
এইসব সংখ্যালঘু এলাকা বলে কি মমতা এই মহিলাদেরকে নিয়ে খেলা করছে বলে কি দাবি করবেন?
দেখুন, একটা আইবুড়ো মেয়েকে যদি এরকম তুলে নিয়ে যায়, বলুন তাহলে এটা কত বড় লজ্জার কথা।
বাইরে বাইরে চলো, গরম হচ্ছে।
এটা বলা যায় যে এক রাত দুপুরে ঘরের মধ্যে ঢুকে একটা মেয়েকে কোলে করে তুলে নিয়ে যাচ্ছে পুলিশ? এ কি ধরনের নোংরামি?
আবার আদার্স বলছে কি যে ঘরে আমরা শুয়ে আছি, বিদেশে বেটা ছেলে বাইরে কাজ কাম করে বলে এতগুলো বালিশ শুয়ে আছে, কার প্যান্ট ঘরের থেকে তোলা প্যান্ট এখন নিয়ে ঝুলছে, এগুলো কি ঘরের মধ্যে ছিল, তোমরা চুরি করে লুকিয়ে বার করে দিয়েছে।
ও মাথা তুমি পুরো ময়ে মারো।
আদার্স আমার ওই ননদটা, সে তো একটা আইবুড়ো মেয়ে, তার বিরুদ্ধে কিসের কেস, কি বৃত্তান্ত আমাদের সবটা জানাতে, আর কিসের জন্য তার জন্য প্রত্যেক দিনটা এ হানি হবে, আর কিসের জন্য সে আমার ননদ কার সাথে কথা বললো না বললো সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, এই জন্যে কিসের জন্য প্রত্যেক দিন আমাদের ঘরটা শুনে।
আপনার ননদ কিসে পড়ে কিসে?
ক্লাস 9-এ পড়তো, এখন উনি এই এক বছর হয়ে গেছে স্কুল ছেড়ে দেয়। আর আদার্স আমাদের এই সব কিছু আমরা বাইরে বেরিয়ে দেখছি যে আমাদের ঘরের চালে অ্যালবেস্টারের উপরে সব লোকজন বসে আছে। আমরা যখন বাইরে বেরিয়েছি দেখি।
কাটতে হবে।